সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় উচ্চ মাধ্যমিকের যারা ইলেভেনে পড়ে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার, তাদের ইংরেজি পাঠ্যের মধ্যে শেক্সপিয়রের রচিত ম্যাকবেথ গল্পটির প্রথম অংশের আমি অনুবাদ এবং তার ছোট ছোট ইংরাজি টার্মসগুলোকে দেখিয়েছিলাম। আজকে সেই ভিডিওর দ্বিতীয় পর্ব এটা, অর্থাৎ যারা ম্যাকবেথের প্রথম পার্টটা শুনেছো বা দেখেছো তারাই দ্বিতীয় পার্টটিকে ভালো করে অনুসরণ করো। তোমাদের কাছে মানেটা অত্যন্ত পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা প্রশ্নের উত্তরগুলোকে বুঝতে পারবে। তো আমি আসি এখন বিষয়ের মধ্যে। এর আগের ভিডিওয়ে আমি আলোচনা করেছিলাম রাজা ডানকানের মৃত্যু পর্যন্ত। ডানকানের মৃত্যুর ঠিক পরের দিন সকালবেলা সকলের কাছেই জানাজানি হয়ে গেল যে রাজা মারা গেছে। যদিও বা রাজার মৃত্যুর জন্য সম্পূর্ণ দায়ী বলে তার যারা দেহরক্ষী তারাই আইনের কাছে ধরাশায়ী হবার যোগ্য হয়েছিল, কিন্তু অনেক মানুষই এই ব্যাপারটা বিশ্বাস করতে পারেনি। তাদের মনে হয়েছিল আসলে এর জন্য ম্যাকবেথই দায়ী, কিন্তু প্রমাণের অভাবে কেউই ম্যাকবেথকে বিশেষ শাস্তি দেওয়ার বা ব্যবস্থা করার করতে পারেনি। রাজা যখন খুন হয়, অর্থাৎ রাজা ডানকান খুন হওয়ার পরে তার বড় ছেলে ম্যালকম সে চলে গেছিল ইংল্যান্ডের রাজসভায়, অর্থাৎ দি কোর্ট অফ ইংলিশ। আর ছোট ছেলে ডোনালবেইন সে চলে গিয়েছিল আয়ারল্যান্ডে। ফলে সিংহাসন ফাঁকা, অর্থাৎ রাজা মারা গেছে, আবার তার উত্তরাধিকারী যারা তারাও বর্তমান নেই, সিংহাসনকে তো ফাঁকা রাখা যায় না। ওই জন্য তৃতীয় ব্যক্তি হিসেবে বা তৃতীয় আধিকারিক হিসেবে সকলে ম্যাকবেথকেই রাজা হিসেবে ঘোষণা করে। ম্যাকবেথ রাজা হবার পর তার মনে কিন্তু সম্পূর্ণ শান্তি আসেনি, কারণ ডাইনিরা আলোচনা করেছিল বা তাকে শুনিয়েছিল যে ম্যাকবেথের পরবর্তীকালে ম্যাকবেথের ছেলে নয়, বরং তার সহকর্মী ব্যাংকোর ছেলে রাজা হবে। সুতরাং এত রক্ত হাতে করে মানুষ খুন করে ব্যাংকোর ছেলেকে রাজা হতে দেয়া তো যায় না। তাই তারা একটা পরিকল্পনা ঠিক করলো। তারা একটা ভোজ সভার আয়োজন করলো, তারা হায়ার করলো এ ব্যাঙ্কোয়েট। তাহলে এ ব্যাঙ্কোয়েট ওয়াজ অ্যারেঞ্জড, ব্যবস্থা করে পোনা করলো একটা ব্যাঙ্কোয়েটের। সেখানে সমস্ত থেনদেরকে এবং অভিজাত মানুষদেরকে আমন্ত্রণ জানালো।
কিন্তু যেই পথ দিয়ে ব্যাঙ্কো এবং তার ছেলে ফ্লিয়েন্স আসবে, সেই পথে আগে থাকতেই আমাদের ম্যাকবেথ ভাড়া করা খুনিকে উপস্থিত করিয়ে রেখেছিল, অর্থাৎ হায়ার্ড অ্যাসিসিয়ান্স। তাদেরকে উপস্থিত করিয়ে রাখার জন্য যখন ব্যাঙ্কো এবং তার ছেলে সেই পথ দিয়ে আসছিল, সেই খুনিরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ফ্লিয়েন্স কোনো মতে পালিয়ে বাঁচে বটে, তবে ব্যাঙ্কোকে তারা হত্যা করে। ব্যাঙ্কোর হত্যা করতে পাঠানো লোকজন সব ঠিক করা সত্ত্বেও অনুষ্ঠান পর্বে আমাদের রাজা ম্যাকবেথ এবং তার স্ত্রী এমন অভিনয় করছিল যে কারো পক্ষেই বোঝা সম্ভব হয়নি যে তারা একটা এত বড় পরিকল্পনা করেছে এবং এত বড় একটা সাংঘাতিক কর্মে অন্তর্ভুক্ত হয়েছে। এদিকে ম্যাকবেথ এত জনসমাগমের মধ্যে হঠাৎ করে ব্যাঙ্কোর জন্য যে আসনটা তারা স্থির করে রেখেছিল, সেই আসনে ব্যাঙ্কোর ভূতকে বসে থাকতে দেখতে পায়। ম্যাকবেথের স্ত্রী তাকে বারবার বোঝাতে চেষ্টা করে যে এটা তার চোখের ভুল। ঠিক যেমনিভাবে সে রাজাকে হত্যা করবার সময় আরেকটি ছুরি বাতাসের মধ্যে ঘোরাফেরা করছিল এবং মিলিয়ে যাচ্ছিল, সেই ঘটনাটি যেমন তার ভুল, এটাও তার কাছে একটা ভুল, তাই সে যেন এই নিয়ে বিব্রত না হয়। অন্যান্য উপস্থিত আমন্ত্রিতরাও অনেক সময় জানিয়েছিল যে তারা কিন্তু কোনো চেয়ারের মধ্যে কাউকে দেখতে পাচ্ছে না, চেয়ারটা ফাঁকা দেখতে পাচ্ছে। তবুও ম্যাকবেথ এই ব্যাপার নিয়ে ক্রমশ বাড়াবাড়ি করে এবং সেদিকে অবাক হয়ে তাকিয়ে থাকতে থাকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ম্যাকবেথের চালাক স্ত্রী বুঝতে পারে যে এই ব্যাপারটি যদি সকলের কাছে জানাজানি হয়ে যায়, গোপন ব্যাপারটি যে তারাই ব্যাঙ্কোকে খুন করিয়েছে, তাহলে পরে একটা মহামুশকিল হয়ে উঠবে। সেজন্য সে সমস্ত অতিথিদের বিদায় জানালো এবং সভা শেষ করলো বা সেখানে অনুষ্ঠানাদি শেষ করলো, আর অসুস্থ ম্যাকবেথকে নিয়ে সে ভিতরে চলে গেল। ম্যাকবেথ এবং তার স্ত্রী প্রতিদিন রাত্রে ঘুমাতে গিয়ে কিন্তু শান্তিতে ঘুমাতে পায় না, ভয়ের স্বপ্ন দেখে। তারা রক্তমাখা ব্যাঙ্কোর দৃশ্য দেখে যত না ভয় পায়, তার থেকে বেশি ভয় পায় ফ্লিয়ান্সকে, কারণ ডাইনিদের যে ভবিষ্যৎবাণী ছিল সেটাই তাদের বারবার মনে পড়ে, আর সেই ঘটনার জন্য তারা বড্ড বেশি বিব্রত হয়। তাই একদিন রাজা ম্যাকবেথ ঠিক করলো যে আমি যাব সেই ডাইনি বোনেদের কাছে এবং তাদের কাছে গিয়ে জানতে চাইব যে আমার ভবিষ্যৎ তাহলে কি হবে। তাই ম্যাকবেথ একদিন গিয়ে পৌঁছলো সেই ঊষর প্রান্তরে, সেই গুহার মধ্যে যেখানে ডাইনিরা থাকে।
সেইখানে গিয়ে সেই তিন ডাইনিকে সে দেখতে পেল এবং দেখলো যে তারা একটা যজ্ঞের আয়োজন করেছে। সেই যজ্ঞের জন্য তারা যা যা উপাদান উপস্থিত করেছে সেইগুলো ছিল। তোমরা এগুলো ভালো করে শুনবে, এগুলো থেকে একটা প্রশ্ন আসতেই পারে, দুটো প্রশ্ন আসতেই পারে, কারণ উপাদানগুলো সকলে জানা দরকার। তো তার মধ্যে ছিল ব্যাঙ অর্থাৎ টোডস, ব্যাটস অর্থাৎ বাদুড়, সার্পেন্টস অর্থাৎ সাপ, টিকটিকির পা অর্থাৎ লেগ অফ লিজার্ড, নিশি প্যাঁচার ডানা উইংস অফ নাইট আউল, ড্রাগনের আঁশ skull scale of a dragon, scale of a dragon, নেকড়ের দাঁত টুথ অফ উলফ, ডাইনির মামি অর্থাৎ উইয়ার্ড মামি, আর হেমলকের শিকড়, ছাগলের পিত্ত অর্থাৎ গল অফ গোট, ইহুদি যকৃৎ, মৃত শিশুর হাতের আঙুল, আর ছিল একটা বিশাল বড় কড়াই, কালড্রন। এই কড়াইয়ের মধ্যে এই উপাদানগুলো তারা দিয়েছে এবং দিয়ে সেগুলোকে আগুনের তাপে ফোটাচ্ছে, সিদ্ধ করছে। অবশেষে সিদ্ধ হয়ে যাওয়ার পর সেইগুলোকে ঠান্ডা করবার জন্য তারা ব্যবহার করেছে বেবুনের রক্ত, তাহলে বেবুনস ব্লাড, আর নিজের শিশুকে খেয়েছে এমন শুকরির রক্ত, ব্লাড অফ এ শো। জল্লাদের হাঁড়ি কাঠে জমা চর্বি তারা আগুনে ছুড়ে দিচ্ছিল। জল্লাদের হাঁড়ি কাঠ, হাঁড়ি কাঠ এখানে gibbet, G I double B E T, gibbet. আর যেটা ছুড়ে দিচ্ছিল জমা হওয়া যে চর্বিটা সেটাকে বলা হচ্ছে grease, G R E S E, grease. এই করার পরে তিনজন আত্মা সেখানে জেগে উঠল, S P I R A R I T, spirit জেগে উঠল। প্রথম যে আত্মা, সেই আত্মাটাকে দেখতে অনেকটা কাটা মুন্ডুর মতো। সে এসে ম্যাকবেথের নাম ধরে ডাকলো এবং বলল যে তুমি then থেকে অর্থাৎ ফিফের then থেকে সাবধানে থাকো। দ্বিতীয় যে আত্মা, সে এলো একটা রক্তমাখা শিশুর মতো হয়ে। সে বলল যে মাতৃ জঠর থেকে জন্মানো কোনো মানুষকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ প্রত্যেক মানুষই তো মাতৃ জঠর থেকে জন্মেছে। তো তবুও এখানে কথার মধ্যে একটা রহস্য আছে, মাতৃ জহর থেকে জঠর থেকে জন্মানো কোনো মানুষকে ভয় পাওয়ার কারণ নেই। আর আমাদের তৃতীয় যে আত্মা, সে উঠে এসে বলল যে যদি কখনো দেখো যে আমাদের আর তৃতীয় তৃতীয় যে আমাদের আত্মা ছিল তাকে দেখতে কেমন? না, তাকে দেখতে গাছের ডাল হাতে করে মুকুট পরা একটা শিশুর মতো। সে বলল যে যদি কখনো দেখো বা যতক্ষণ না পর্যন্ত বার্নাম বনভূমি, বিআইআর এন এম বার্নাম বনভূমি ডানসিন পাহাড়ে উঠে আসছে, ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যুর কোনো সম্ভাবনা নেই। ম্যাকবেথ এতে অনেকটা সন্তুষ্ট হলো, খুশি হলো, কারণ তার আন্দাজ ছিল কখনোই কোনো বনভূমি পাহাড়ের উপর উঠে আসতে পারে না। ফলবশত সে তার কর্মে আবার ফিরে গেল। কড়াইটা আস্তে আস্তে মাটির মধ্যে প্রবেশ করে গেল। এই সময় ম্যাকবেথের পাশ দিয়ে রক্তমাখা মানুষ আটজন একে একে পাস হতে লাগলো, যেতে লাগলো। তাদের মধ্যে শেষ জন ছিল ব্যাংকো। তার গায়ে ছিল রক্তমাখা ক্ষত, আর তার হাতে ছিল একটা আয়না। সেই আয়নাতে নানান মানুষের মুখ ভেসে উঠছিল। আর ব্যাংকো হাসি মুখে আমাদের ম্যাকবেথের দিকে তাকিয়ে সেই আয়নার মূর্তিগুলোকে দেখাচ্ছিল। অর্থাৎ এর মাধ্যমে হয়তো ব্যাংকো প্রকাশ করছিল যে তার বংশধর তারা, সুতরাং আগামী দিনে তারাই এই রাজত্বের রাজা হবে এবং তারাই ম্যাকবেথকে সরিয়ে নতুন জীবনযাপন শুরু করবে বা তারা তাদের প্রতিশোধ গ্রহণ করবে। হয়তোবা এটাই অব্যক্তভাবে, অর্থাৎ না বলে এটাই হয়তো বোঝাতে চাইছিল, তাই সে চলে গেল। তো এই ছিল আজকের পর্যন্ত ঘটনার পর্ব। এটা দ্বিতীয় অংশ বা দ্বিতীয় এপিসোড হলো। এই অংশের মধ্যে তোমরা যা কিছু শুনলে তাতে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে। প্রশ্নগুলোর কথা একটু খেয়াল রাখবে আর একটু শব্দগুলোর ইংরাজিগুলোকে মনে রাখবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া অত্যন্ত সহজ হবে। আমি কয়েকটা প্রশ্নকে, উল্লেখযোগ্য প্রশ্নকে তোমাদের সামনে বলি, বাংলাতেই বলবো, তোমরা বোঝবার চেষ্টা করো। সেটা হচ্ছে যে ম্যাকবেথ এবং তার স্ত্রী কেন ঘুমাতে পারছিল না? আমরা জানি ম্যাকবেথ এবং তার স্ত্রী ঘুমাতে পারছিল না, তারা ব্যাংকোর বংশধরের চিন্তা করছিল। ব্যাংকোর বংশধর যদি ফিরে আসে, তাকে তো মারা যায়নি, হত্যা করা যায়নি, যদি ফিরে আসে তাহলে সেই তো রাজা হবে, সেই তো সব কিছু দখল করবে। এই ভয়েতে তারা ব্যাংকোর রক্ত থেকেও এই ব্যাপারটাকে বেশি ভয় পাচ্ছিল। তারপরে যদি এরকম বলা হয় যে আমরা যেটার মধ্যে এই ডাইনিদেরকে যজ্ঞ করার জিনিসপত্রগুলো ফোটাতে দেখেছি বা সিদ্ধ করতে দেখেছি, সেই পাত্রটার নাম কি? কালড্রন।
তারপরে যদি বলা হয় যে সেখানে কোন উপাদানটি ছিল না, বলে এই যে এতগুলো উপাদান আছে তার মধ্যে থেকে একটা অচেনা নাম দিল, যেটা দেখে যেন তোমরা বুঝতে পারো যে এইটা ছিল না বলে দাগ দিতে পারো, কিংবা চারটে জিনিসের নাম দিল তার মধ্যে কোনটা ছিল, বা এমনও বলতে পারে এ বি সি ছিল ডি ছিল না, কিংবা বি সি এ ছিল অন্যটা ছিল না, এরকমভাবে দিত। অর্থাৎ তোমরা যদি নামগুলোকে মনে রাখতে পারো তাহলে প্রশ্নটা যেভাবেই ঘুরিয়ে ফিরিয়ে আসুক না কেন তোমরা সেখানে করতে পারবে। আবার দেখা গেল যে কয়জন আত্মা উঠে এসেছিল, প্রথম জন আত্মাকে কেমন দেখতে, দ্বিতীয় জনকে কেমন দেখতে, তৃতীয় জনকে কেমন দেখতে, প্রথম জন কি বলেছিল, দ্বিতীয় জন কি বলেছিল, তৃতীয় জনই বা কি বলেছিল, এরকম ছোট ছোট প্রশ্ন তোমরা যদি মানেটাকে ভালো করে শোনো আর একটু ইংরাজি টার্মসগুলোকে খেয়াল রাখো, অবশ্য অবশ্যই সলভ করতে পারবে। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি। তোমাদের কারোর যদি কিছু জানার থাকে এবং এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টসগুলো আমার আবার নূতন করে অন্য কোনো এপিসোডের ভিডিও করতে উৎসাহ পাবো। এই বলে আজকের ভিডিও শেষ করলাম।